হঠাৎ করে সাইদিনা জিব্রাইল ছাদকে উঠিয়ে ফেললেন বিশ্বনবিকে সা করে নিয়ে হাতিমে শুইয়ে দিলেন গলার এখান থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন এটাকে বলে ওপেন হার্ট সার্জারি সবচেয়ে সাদার সিনা চাক করলেন আল্লাহ রাসুল হৃদয় বের করে সামজামের পানি দিয়ে ধৌত করলেন হৃদয়ে নূর ইমান হেকমা প্রজ্ঞা দিয়ে হৃদয়টারে আবার পরিপূর্ণ করলেন আবার সেলাই করে দিলেন তারপরে সরাসরি এখান থেকে বাইতুল মকদাস

বিশ্বনবী ডানে যাওয়ার জায়গা পায় না বাই যাওয়ার জায়গা পায় না সামনেও যেতে পারে না পেছনেও যেতে পারে না আল্লাহ বললেন নবী এই এলাকায় আর থাকার দরকার না আপনি মদিনায় চলে যান তবা তৈবা মদিনা যুন নবী পবিত্র শহর যে শহরের মাটিতে বরক যে শহরের বালুতে বরক চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ বিশ্বনবী আল্লাহ তাল্লাহ আদেশে

من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دار شباب طلع البدر علينا من ثنيات الوداع وجبان তাচার মক্কা থেকে গেলেন সবাই ফুল নিয়ে দাঁড়ায় আছে আর করতালম্ভ করছে তলা আল বাত্রু আলাইনা আবাল বৃদ্ধ বনিতা মদিনার ছোট বড় মাছানি নারী পুরুষ কেউ বাদ যায় নাই সবাই বিশ্বনবিশ রাসলামকে ওয়েলকামিং রিসেপশন এর জন্য চলে এসেছে এই দৃশ্য দেখে বিষ্ণুবীর মন খারাপ ছিল আবার মন ভালো হয়ে গেল এজন্য আল্লাহ বললেন ওয়াদ দুহা ওয়াল আকা রাব্বুকা ওয়া আপনি খুশি হয়ে যাবেন খুশি হয়ে যাবেন মদিনাতে যে আল্লাহ রসুল মসজিদে নবী প্রতিষ্ঠা করলেন আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিলেন আগে পড়তো মক্কার দিকে নামাজ এখন পরে ফিলিস্তিনের দিকে নামাজ ষোলো থেকে সতেরো মাস রাসুলাম ফিলিস্তিনের দিকে মানে ইহুদিরা যে দিকে নামাজ পড়ে ওই দিকে হয়ে নামাজ পড়লেন কারণ আদেশটা কার জোরে বলেন সবাই আদেশটা কার কিন্তু নবীর মন মানে না নবীর মনে বড্ড আশা আমার জন্মস্থান আমার প্রিয় শহর মক্কার কাবা ঘরের দিকে যদি আমি শেষ দা দিতে পারতাম আমার বড্ড ভাল লাগতো কারণ কাবা আমার জন্মস্থান মক্কা আমার জন্মস্থান আমার বংশের গোড়া আমার আদি পিতা اسماعিল ইব্রাহিম এই কাবা নির্মাণ করেছে তাই প্রত্যেকটা নামাজের পরে বিষ্ণুবি আকাশের দিকে তাকায় মনে মনে ভাবে কাবা যদি চেঞ্জ হয়ে যেত কেবলা যদি আল্লাহ পরিবর্তন করে দিত কতই না ভালো হতো নামাজ শেষে বিষ্ণুবি দক্ষিণী উপরে তাকায় আল্লাহ তো আর দেখে টেকে না তাই না দেখে দেখে আল্লাহ বলে কদে নারাম

নবীর যেটা মন চাই দিয়েছে আল্লাহ ওইটাই দিতেছে সোমান আল্লাহ এজন্যই বলেছে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কোন সুবহান আল্লাহ ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদুল হারাম মসজিদে হারামের দিকে মুখ ঘোরান নবী মুখ ঘোরান আপনার দুঃখ আমার সহ্য হয় না যেদিকে আপনার নামাজ পড়তে মন যায় ওই কাবার দিকে পড়েন চিল্লায় এখন সুবহান এভাবে যত জায়গায় নবী চিন্তিত নবীর চিন্তা দূর করে দিছে কে আল্লাহ রাসুল কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানে তিন মিজির হাদিস আল্লাহ রাসুল বলেছেন আমার উম্মাতি আমার উম্মাতি

ওই যে একজন হাত তুলছে যুবক হাত তুলছে মানে বুঝাইতে চাইছে হুজুর দোয়া করেন একশো বছর বাঁচতে চাই আচ্ছা আশি বছর কার আছে দেখি আশি আশি পাওয়া যাবে বুঝাই দুই একটা ওই যে মাসা আল্লাহ মাসা এই চাচারা আছে আল্লাহ কবুল করুক আল্লাহ আরো হায়াত বাড়ায় দেখ পঞ্চাশ আছেন কে কে দেখি পঞ্চাশ

আমার উন্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা এটাকে আরবিতে সব নবীকে আল্লাহ একটা করে দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ বলেছেন আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যাতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিষ্ণু ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিষ্ণুবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো এদের উন্মতের জন্য না বিপদের দিন ওটা কাজে লাগাই ফেলে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবি সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন ঠিকই না দেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উন্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতেরা ষাটার সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাজিল করলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল রা কা মালাইলাতুল কদর লাইলাতুল কদরই খায়রুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মতদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মত যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মত আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে আবাদত করলে এক হাজার বছর আবাদত করলে যে সব তার চেয়েও বেশি সব আপনার উম্মতের আমল নামায় ঢুকায় দিবে কে খাইরুম মিন আলফি শাহর এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহার এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে এবাদত করতে রাজি আছেন তো বিশ্বনবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ কেয়ামতের ময়দানে মোকমে মাহমুদ বিশ্বনবীর শেষ দায়ে পড়ে কাঁদবেন

আল্লাহ আমার গুনাগার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কানে আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো ইন্না আসানুর দি কাফি দুনিয়াতে যেমনি আপনি परेशान অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার অম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবী আজও খুশি হয়ে যাবেন এর ফার আসাক। নবী আপনি মাথা তুলেন মাথা তুলেন আর শেষ দায় পড়ে থাকবেন না এর ফার আশাক মাথা তোলেন সাল তরকা কি চাইবেন চান দিয়ে দেব যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেব চিল্লাই এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢুকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হাম ইমদাল মানে লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিশ্বনবী দরজার সামনে দাঁড়িয়ে নক করবে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মানহந்த் কে আপনি আল্লাহ রাসূল বলবেন انا محمد তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারোর জন্য যেন এই দরজা না খলি মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢোকে যাবে

তার মানে শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবীগ আলাম ইয়াজিদ কে ইয়াতিম আওয়া আমি কি আপনার ইয়াতিম পাই নাই আল্লাহ রাসুল সাহা ইসলাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগেই বাবা হারিয়েছেন ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা এতেকালের পরে দাদা আব্দুল মোত্তালেবের কাছে মানুষ হয়েছে মাত্র দুই বছর আল্লাহ রাসুলের বয়স যখন আর দাদা হারিয়েছেন তারপরে চাচার কাছে মানুষ হয়েছেন আল্লাহ বললেন আমি নিজে আপনার মাধ্যমে আপনার ব্যবস্থা আপনি পথ খুঁজছিলেন আমি পথ দেখিয়েছি আপনি ছিলেন দল দল শব্দের একটা অর্থ হচ্ছে প্রশ্ন বা গোমরা আল্লাহ রসুল কি ভ্রষ্ট ছিল গোমরা ছিল না আল্লাহ রসুল ভ্রষ্ট ছিলেন না গোমরা ছিলেন না যদিও অফিসিয়ালি তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু ওনার চল্লিশ বছরের আগের জীবনেও আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লায় বলেন ঠিক এখানে দলের অর্থ হচ্ছে নবী ইউ আর সার্চিং দ্য রাইট ওয়ে দেন আই গাইডেড ইউ টু দা রাইট ওয়ে ইউ আর সার্চিং দ্য ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটায় কোনটায় আপনি পথ হারা পথিকের মতো খুঁজছিলেন অনেক সময় হয় না কি রে টাঙ্গাইল যাব রাস্তা কি এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দোদল্যমান থাকি আসানা নাই আল্লাহ বললেন নবী আপনি সত্য খুঁজছিলেন সত্য কি এদিকে না ওদিকে আমি বললাম নবী ওইদিকে নয় আপনি এই দিকে যান এভাবে আমি আপনার পথ দেখিয়েছি চিল্লায় এখন আল্লাহ আমরা যখন পথ ভুলে যাই পথ দেখায় কে জোরে বলতে হবে কে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়ে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধ নিয়ে আমায় বেঁধে সভুল ভুল ক্ষমা করে নিয়েও চিল্লায় করতে হবে আমের এটা কিন্তু একটা দোয়া যদি আল্লাহ পদ ভুলে যাই পদ দেখাইয়ে দিও প্রতিদিনই কিন্তু এই দোয়াটা পড়ি সুরা ফাতে হায় এহি সবাই বলেন এহিদিন দিন ও আল্লাহ শো অজ দ্য রাইট পাফ শো অজ দ্য গ্রেট পাফ শো অজ দ্য স্ট্রেট পাফ আল্লাহ সোজা রাস্তা দেখান যে রাস্তা শুরু হয়েছে দুনিয়ায় ঢুকে গিয়েছে জান্নাতে আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি আপনি ছিলেন নিঃস আমি আপনাকে ধনাঢ্য বানিয়েছি তাফসিরে এসেছে আমি খাদিজার সাথে বিয়ে পড়াইয়া দিয়ে আপনার ধনী বানাই দিচ্ছি আল্লাহ রসুল ইসলাম খাদিজা রী আল্লাহার ব্যবসায় কাজ করতেন আল্লাহ রসুল ইসলামের আমানত মুগ্ধ হয়ে আম্মাজান খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরো উপর থেকে আল্লাহ সৈয়দানা খাদিজাকে সালাম পাঠালেন আর সৈয়দনা খাদিজা বললেন নবী আজ থেকে আমার সম্পদ বলে কোনো কথা নাই সব সম্পদ আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনার যা মনে চায় এটা দিয়ে করেন ইসলামের দাওয়াত দেন আপনা বি খাদিজা খাদিজার সাথে বিয়ে করিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহ রসুলকে ধনী বানাই দিল কে তার মানে তিনটা রিমাইন্ডার দিলেন এক নম্বরে আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনার ধনী বানিয়ে দিলাম সুমান পড়েন এবার তিনটা কর্মসূচি কয়টা আওয়াজ করে বলতে হবে কয়টা এক নাম্বার কর্মসূচি খবরদার এতিমদেরকে ধমক দিবেন না এতিমদেরকে তাড়িয়ে দিবেন না কারণ আপনি নিজেই তো এতিম ছিলেন ঠিক কিনা এই জন্য রাসুসা ইসলাম এতিমের দরদ বুঝত বেশি সব সময় এতিমদেরকে আদর করত আর যারাই এতিমদেরকে আদর করে তাদেরকে আল্লাহ রাসুল পছন্দ করতেন বেশি পড়েন সুবাহ আপনারা এতিমদেরকে লালন পালন করেন কয়েকজন ইয়তিমের দায়িত্ব নিয়েছেন বা এতিম সম্পদ দান করেন সাদাকা করেন এরকম কে কে আছেন দেখি আল্লাহ তুমি কবুল করো হাত এতিমদেরকে দান করবেন তাদের ওখানে সাদাকা করবেন আল্লাহ রাসুল বলেছেন আনা ওয়া ফিলুলিয়া ইয়াতিমি কাহা চাইন খেল করেন আমার আঙ্গুলের দিকে আনা ওয়া ফিলুলিয়া ইয়াতিমি কাহা চাইন আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী কিয়ামতের দিন প্রতিবেশীর মতো পাশাপাশি থাকব এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না চোখ দিয়ে পানি নামে না কি করব ইশতাকি কসওয়াতাল কলব আল্লাহ রাসূল বললেন হৃদয় নরম করতে চাও এর হামিল ইয়াতীম এতিমের উপর রহম করো ওয়ামসাহ রাসা এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ওয়া আতিমহু মিন তুমি যা খাও সেখান থেকে এতিমের সাথে খাবার শেয়ার করো তালিনুল কলব তোমার হৃদয়টারে নরম করে দিবে কে এজন্য যাদের চোখ দিয়ে পানি আসে না হৃদয় বড় শক্ত কবে যে লাস্ট কানছিলেন বুইলা গেছে এরকম আসে না নাই শেষ শেষ কবে যে কাঁদছিলাম মনে নাই

আল্লাহ বললেন খবরদার এতিমের সম্পদ মেরে দিও না যারা সম্পদ ভাবে ভক্ষণ করেছ তার সম্পদ খাও নাই পেটে আগুন ঢুকিয়েছ কেমতের দিন ওই আগুনের মধ্যেই থাকবা ভাই মারা গেছে ভাতিজার দায়িত্ব পাইছে সব সম্পদ মাইরা খেয়ে দিচ্ছে না নাই খবরদার সম্পদ খান নাই আপনি আগুন খাইছেন আগুন আগুন ঢুকিয়েছেন পেটে আর ওই আগুনের মধ্যে আপনার বাসস্থান জাহান্নামে নামে নির্ধারণ করে দিবে কে এজন্য বিশ্ব নবীর প্রথম কর্মসূচি দিলেন আল্লাহ নবী যেহেতু আপনি ছিলেন তাই ফাম্মাল ইয়াতিমা ফালা তাখার নবী এতিমদেরকে আপনি ধমক দিবেন না তাড়িয়ে দিবেন না দুই নাম্বার কর্মসূচি ওয়া আম্মা ফালা তানহার নবী গো যারা ভিক্ষা করতে আসে কে কখনো নবী তাড়িয়ে দিবেন না ভিক্ষুককে তাড়াবেন না ধমক দিবেন না অনেকে ধমক দেয়া আছে না নাই আপনি বড় সাহেব বড় বাড়ির মালিক একজন আসছে ভিক্ষা করতে আপনি তারায় দিচ্ছেন পরেও বড় সাহেব বানাইতে পারতো কে ও যেখানে দাঁড়িয়ে ভিক্ষা করে ওই জায়গায় আপনার ভিক্ষুক বানাতে পারতো কে আপনি গাড়িতে চড়ে বেড়ান রাস্তায় জ্যামের মধ্যে যখন প্রাইভেট কার গুলো আটকে যায় পথশিশুরা ছোট্ট ভাঙ্গা থালা নিয়ে গ্লাসের সামনে এসে গ্লাসে নখ করে বলে স্যার দুই দিন ধরে কিছু খাই নাই পাঁচটা বাগানে বলে না গ্লাসও নামায় না ধমক দেয় খবরদার ধমক দিয়ে না ওরে প্রাইভেট বসাইতে পারতো কে ভাঙ্গা থালা দিয়ে আপনারে ফুটপাতে নামায় দিতে পারতো কে যে বিশ্বনবীর সাবধান করলেন বিশ্বনবীকে বলার মাধ্যমে গোটা আম্মার জন্য আল্লাহ শিক্ষা রেখে দিয়ে বললেন ফালা তাকহাম ওয়া আম্মাস নবীন খবরদার ইতিমদের সাথে কখনো কর্কশ আচরণ করবেন না যারা ভিক্ষা করতে আসে যারা ফরিয়া দি তাদেরকে থমক দিয়ে দাঁড়িয়ে দিবেন না ওয়া আম্মা বিনিমতি রব্বিকা ফহাদিস সুখে দুঃখে সব সময় আল্লাহর নেয়ামতের বর্ণনা শুরু করে দেন আলহামদুলিল্লাহ পড়ুন ওয়া আম্মা বিনিমতি রব্বিকা ফহাদিস

মাথাটা নিচু করে সুক্রিয়া করুন আলহামদুলিল্লাহ আল্লাহ কি নিয়েছে বর্ণনা করো এটার বহিপ্রকাশ যেন তোমার মধ্যে থাকে কিপটা করার সুযোগ ইসলামে নেই দান করার সময় ভারসাম্যপূর্ণ দান তাহলে প্রথম কর্মসূচি তাড়িয়ে দেওয়া যাবে না ভিক্ষুকদেরকে ধমক দেওয়া যাবে না আর বিপদে আপদে সবসময় প্রশংসা করবো এই হচ্ছে শিক্ষা যে মুমিন কখনো হাল ছাড়ে না আমার নবীরে বিপদে আপদে যে আল্লাহ সাহায্য করছে ওই আল্লাহ তো নাই না ওই আল্লাহর শক্তি ক্ষমতা মর্যাদা সার্বভৌমত্ব আগের মতো আছে এই জন্য বিষ্ণু ইসলামকে বিপদে যিনি সাহায্য করেছে আমাদেরকেও বিপদে বলে সাহায্য করবে কে এই জন্য সুরাতোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় আর আমাদের জন্য শিক্ষা ছাড়ে না মুমিন কখনো হতাশ হয় না টাঙ্গাইলের যুবক ছেলেরা আওয়াজ করে উত্তর বলো মুমিন কখনো হতাশ হতে পারে হাল ছাড়তে পারে ভরসা হারাতে পারে মুমিন ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলো তিনি কে আমরা বিপদে আপদে আল্লাহর উপর ভরসা রাখি যখন বিপদ আসে আমরা ধৈর্য ধারণ করব ধৈর্য ধারণে সব আসারা নাই কারণ মুমিন জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার তমানিসা ভেদ করে সা ছাদে খায় গর্ভবতী নারীর যেদিন পেটের ব্যথাটা বেশি বাড়তে থাকে বোঝা যাচ্ছে নতুন মেহমান আগমনের সময় কাছে এসেছে জোরে কন না।